আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তেলাপিয়া মাছের রোগ ব্যবস্থাপনা নিয়ে। সাধারণত তেলাপিয়া মাছের রোগ বালাই খুব কম হয়, কারণ তেলাপিয়া মাছটা অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। এছাড়াও যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বেশি, তারপরও তেলাপিয়া মাছের কিছু রোগ হতে পারে। রোগগুলো হয় মূলত পুকুর অব্যবস্থার কারণে, পুকুরের ব্যবস্থাপনা যদি ভালো না হয়, পানির গুণাগুণ যদি ভালো না হয়, পানিতে যদি কোনো সমস্যা থেকে থাকে বা খাবারে যদি কোনো ভেজাল থাকে, সেই ক্ষেত্রেও তেলাপিয়া মাছের রোগ হতে পারে। এছাড়াও আপনি যদি পুকুরের সঠিকভাবে পরিচর্যা না করেন, পুকুর এবং মাছের যদি সঠিকভাবে পরিচর্যা না করেন, সেক্ষেত্রে তেলাপিয়া মাছের কিছু রোগ হতে পারে। তার মধ্যে কমন কিছু রোগ হচ্ছে তেলাপিয়া মাছের ক্ষত রোগ, তারপর আছে আপনার পেট ফোলা রোগ হতে পারে। খাবারে যদি হজমের সমস্যা হয় সেক্ষেত্রে পেট ফোলা রোগ হতে পারে, মানে অনেক ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ হলে পেট ফুলে যেতে পারে। তবে প্রধান যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে মাছের বদহজম হলে পেট ফুলে যেতে পারে। আবার অনেক সময় বদহজম হলে পেট নাও ফুলতে পারে, সেক্ষেত্রে আপনার মাছের যে পায়খানাটা সেটা সুতার মতো হবে এবং মাছের শরীরের সাথে লেগে থাকে অনেক সময়, তখন দেখে বুঝতে হবে যে এটা মাছের বদহজম হয়েছে। সেক্ষেত্রে আপনি প্রতি কেজি খাবারের সাথে 5 গ্রাম এনজাইম মিশ্রিত করে খাওয়ালে মাছের বদহজমের সমস্যা সমাধান হয়ে যাবে। এরপরে আসি মাছের ব্যাকটেরিয়া জনিত যে রোগটা হয়ে থাকে মূলত তেলাপিয়া মাছের, সেটা হচ্ছে কলামনারিস রোগ। সেটা হলে কিভাবে বুঝবেন? প্রথম দিকে মাছের মাথা, ত্বক এবং ফুলকাতে ইভেন পায়খানার ইয়েতে পাখনাতে সাদা দাগ থাকবে। পরবর্তীতে সেই সাদা দাগগুলো লাল দাগে পরিণত হবে বা লাল ক্ষতের সৃষ্টি করবে। এটা হলে বোঝা যাবে যে মাছের কলামনারিস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়েছে। এক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করতে পারেন, সেটা হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন 50 থেকে 75 গ্রাম প্রতি কেজি মাছ হিসাবে খাবারের সাথে মিশিয়ে 5 থেকে 10 দিন পর্যন্ত এটাকে মাছকে খাওয়াতে হবে, তাহলে এই রোগের সমাধান পেয়ে যাবে। এরপরে আসি তেলাপিয়া মাছের ভাইরাস জনিত যে রোগটা হয়ে থাকে, এটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস জনিত রোগ এবং রোগের নাম হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস। এটা মূলত তেলাপিয়া মাছের সবচাইতে মারাত্মক একটা রোগ। এই রোগ হলে সম্পূর্ণ মাছ একদম মারা যাবে, সেক্ষেত্রে আপনি অনেক ক্ষতির সম্মুখীন হবেন। তো কিভাবে বুঝবেন যে আপনার মাছে স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস হয়েছে? পায়ুপথ, মাছের পায়ুপথের চারপাশে বর্ণটা, কালারটা অনেকটা ফ্যাকাশে হয়ে যাবে, তাহলে বোঝা যাবে। এর পাশাপাশি চোখ ও মাংসপেশিতে লাল বর্ণের দাগ দেখা দিবে বা মাংসপেশিগুলো লাল দেখা যাবে, বোঝা যাবে যে এটা লাল হয়ে গেছে বা শিরাগুলো লাল দেখা যাবে মাছের। এছাড়াও মাছ খাড়া ভাবে, মাছ খাড়া থাকা অবস্থায় বৃত্তাকার সাঁতার কাটবে, তখন বুঝতে হবে যে মাছের স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস হয়েছে, সংক্রমণ হয়েছে। এ থেকে প্রতিকার পাওয়ার উপায় হচ্ছে ইরিথ্রোমাইসিন অ্যান্টিবায়োটিক 50 মিলিগ্রাম প্রতি কেজি মাছ হিসেবে 5 থেকে 7 দিন খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে, তাহলে আপনি এই রোগের সমাধান করতে পারবেন।
এরপরে আসি ছত্রাকজনিত রোগ। মাছে বিভিন্ন ধরনের ছত্রাকের সংক্রমণ হতে পারে। তো প্রধান যে ছত্রাকজনিত সংক্রমণ হয় সেটা বোঝা হচ্ছে মাছের মুখ এবং চোখ ঘোলা ঘোলা হয়ে যাবে এবং শরীরের সারা দেহের বিভিন্ন অংশে এবং পাখনাতেও সাদা সাদা গোল দাগ দেখা যাবে বা চিহ্ন দেখা যাবে। সেক্ষেত্রে বোঝা যায় যে মাছের ছত্রাকজনিত রোগ হয়েছে। এক্ষেত্রেও মাছের মৃত্যুর হারটা অনেক বেশি, মাছ অনেক বেশি মারা যায়। সম্ভব 5 থেকে 7 দিন বা 10 দিনের মধ্যে সমস্ত পুকুরে মাছ মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনি প্রতিকার হিসেবে যেহেতু মাছের যে ছত্রাকগুলো আক্রমণ করে সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে, প্রায় সবগুলো হচ্ছে লবণের প্রতি সংবেদনশীল। অর্থাৎ আপনি যদি পুকুরে লবণের পরিমাণটা বাড়ায় দেন সেক্ষেত্রে এই ছত্রাকগুলো অতি সহজে মারা যাবে। সেক্ষেত্রে আপনি প্রতি শতকে 200 থেকে 250 গ্রাম লবণ প্রয়োগ করতে পারেন। এর পাশাপাশি যদি লবণেও যদি একটু সমস্যা থেকে যেতে পারে সেক্ষেত্রে আপনি 0.5 থেকে 1 ppm methylene blue দ্রবণে আক্রান্ত মাছকে একদিন পর্যন্ত পানিতে গোসল করাতে পারবেন, পানিতে রেখে দিতে পারবেন আলাদা করে। সেক্ষেত্রে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। এরপরে আসি মাছের উকুন রোগ আপনি খালি চোখে দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনার মাছের ত্বকে এবং বিভিন্ন জায়গায় যেমন হচ্ছে পাখনাতে দেখবেন যে উকুনগুলো দলবদ্ধ হয়ে বা একসাথে জড়ো হয়ে রয়েছে। সেক্ষেত্রে এই উকুনগুলো মাছের বিভিন্ন জায়গাতে দেহের বিভিন্ন অংশে ক্ষতরও সৃষ্টি করতে পারে। উকুন হলে এই রোগটা মূলত বেশিরভাগ হয়ে থাকে শীতকালীন সময়, এই উকুনের প্রাদুর্ভাবটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে প্রতিকার হিসেবে আপনি 5 ppm ডিপটারেক্স পুকুরে প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনি সুমিথিয়ন 0.8 ppm 4 foot পানির জন্য আপনি সপ্তাহে একবার করে 4 থেকে 5 সপ্তাহ এই ওষুধটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার উকুনের সমস্যাটা দূর হয়ে যাবে।